J S C plus S S C equal to H S C result দুই হাজার চব্বিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জানো যে এবার যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টটা কিন্তু জেএসসি প্লাস এসএসসি দুইটার সমন্বয়ে তৈরি হচ্ছে বন্ধুরা। তো এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব তোমাদের রেজাল্টটা মূলত কিভাবে তৈরি করা হবে। প্রথমে বলা হয়েছিল সাবজেক্ট ম্যাপিং। তো এই যে এই যে এসএসসি প্লাস জেএসসি রেজাল্ট থেকে নিয়ে এইচএসসি রেজাল্ট তৈরি করা, এটা কিন্তু অনেক শিক্ষার্থী বুঝতে পারে নাই। তো আজকের এই ভিডিওটা আমার তৈরি করা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা কিন্তু একদম এ টু জেড বুঝে যাবে যে তোমাদের এসএসসি এবং জেএসসি থেকে নাম্বার কিভাবে নেওয়া হবে এবং কোন বিষয় থেকে কত নাম্বার নিয়ে তোমার এইচএসসির কোন বিষয়ে কত নাম্বার হিসেবে রেজাল্টটা তৈরি করা হবে। তো চলো, ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এ পর্যন্ত দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড থেকে কিন্তু জানানো হয়েছে জেএসসির পঁচিশ এবং এসএসসির পঁচাত্তর নম্বর সমন্বয়ে তৈরি হবে ফল। তো এটাই দেখো, এখানে জেএসসির বলা আছে পঁচিশ এবং এসএসসির বলা আছে পঁচাত্তর নম্বর সমন্বয়ে ফল তৈরি করা হবে। এইবার জেএসসির কোন বিষয়ে পঁচিশ, এসএসসির কোন বিষয়ে পঁচাত্তর, সেটাই আমি একটু আলোচনা করব। কোটা সংস্কার আন্দোলন এবং পরে দেখতে পাচ্ছ এখানে অন্তর্বর্তী সরকার গঠনের পর স্থগিত এইচএসসি ও সমমানের ছয়টি পরীক্ষা বাতিল করা হয়েছিল। সবাই জানো এই পরীক্ষার ফল তৈরি করা হবে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে। সেজন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় কিছু তথ্য কাগজপত্র সংগ্রহ করেছে শিক্ষা বোর্ড। যেমন এখান থেকে তোমাদের জেএসসি রেজাল্ট সংগ্রহ করা হয়েছে, এসএসসি রেজাল্ট সংগ্রহ করা হয়েছে। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানান যে ছয়টি পরীক্ষা বাতিল হয়েছে সেসব বিষয়ে মূল্যায়নের ক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং করা হবে। এখানে সাবজেক্ট ম্যাপিং বলতে তোমার জেএসসি থেকে তুমি মনে করো বাংলাতে পেয়েছো একশো নম্বর, তো ওইখান থেকে তোমাকে তোমার বাংলা থেকে নেওয়া হবে পঁচিশ, এবং এই যে এসএসসিতে মনে করো বাংলাতে পেয়েছো একশো নম্বর, ওইখান থেকে নেওয়া হবে পঁচাত্তর। পঁচিশ প্লাস পঁচাত্তর ইকুয়াল টু বাংলাতে এখানে একশো। তো আরও যদি আমি বিস্তারিত সুন্দর করে বুঝাই দিচ্ছি, দেখতে পাচ্ছ অর্থাৎ জেএসসি এবং এসএসসি সমমানের পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় করে ফল তৈরি হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে জেএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচিশ শতাংশ এবং এসএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচাত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। তাইলে জেএসসির পঁচিশ শতাংশ, এবার মনে করো তুমি জেএসসি ম্যাথ পরীক্ষার মধ্যে পেয়েছো পঞ্চাশ, জেএসসি ম্যাথ পরীক্ষাতে পেয়েছো পঞ্চাশ, তো পঞ্চাশকে পঁচিশ পার্সেন্ট করো, যেটা হবে তুমি পঞ্চাশের পঁচিশ পার্সেন্ট নম্বর এবং এসএসসিতে ম্যাথে পেয়েছো মনে করো তুমি সত্তর, তো এসএসসির এই সত্তর নাম্বারকে তুমি পঁচিশ পার্সেন্ট করো, তো এখান থেকে জেএসসির পঞ্চাশের পঁচিশ পার্সেন্ট এবং এসএসসিতে তুমি ম্যাথে যে সত্তর নম্বর পেয়েছো এটার এটার পঁচাত্তর পার্সেন্ট মিলিয়ে এইটাকে দুইটাকে যোগ করে তোমার এইচএসসি পরীক্ষার ম্যাথের জিপিএটা তৈরি করা হবে। আশা করি বুঝতে পারছো। তোমরা যারা না বুঝো অবশ্যই আরো একটু ভালো করে দেখো, যারা এখনো বুঝো নাই। পঁচিশ নম্বরে দেখতে পাচ্ছ যোগ করে ওই বিষয়ে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। যেমন কোনো একটি বিষয়ে জেএসসিতে একশো নম্বর পেয়ে থাকলে সেখান থেকে পঁচিশ এইবার মনে করো তোমরা জেএসসির ইংরেজি বিষয়ে একশো থেকে একশো পেয়েছো, তাহলে একশো থেকে একশোর পঁচিশ পার্সেন্ট হচ্ছে পঁচিশ নাম্বার। তাহলে তুমি ওই জেএসসির একশো নাম্বার থেকে পেয়ে যাচ্ছ এখানে পঁচিশ, এবং পঁচিশের উপরে কিন্তু দিবে না, কারণ বলা হচ্ছে কি জেএসসিতে পঁচিশ শতাংশ, তো একশো থেকে পঁচিশ শতাংশ মানে পঁচিশ। এবং একই বিষয় যদি এসএসসিতে, যেমন ইংলিশে তুমি এসএসসিতেও পেয়েছো একশো নম্বর, তাহলে একশোর পঁচাত্তর শতাংশ মানে পঁচাত্তর নম্বর, তাহলে জেএসসি থেকে পঁচিশ, এসএসসি থেকে পঁচাত্তর, মোট হচ্ছে একশো। তার মানে তুমি এইচএসসি ইংলিশও কত পেয়ে গেছো, একশো নম্বর পেয়ে গেছো। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। আমি এখানে পার্সেন্টেজ হিসাব করে দেখাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এবার কে কোন বিষয়ে কত পেয়েছো, জেএসসিতে বাংলায় কত পেয়েছো, এসএসসিতে বাংলায় কত পেয়েছো, জেএসসির বাংলা নম্বরটাকে পঁচিশ পার্সেন্ট করো এবং এসএসসির বাংলা নম্বরটাকে পঁচাত্তর পার্সেন্ট করে যোগ দাও, তাহলে কিন্তু বন্ধুরা তোমরা বুঝতে পারবা যে তোমার এইচএসসির ওই বাংলা বিষয়ে কত নাম্বার আসতেছে। হ্যাঁ, তো শিক্ষার্থীদের এ বিষয়ে দেখতে পাচ্ছ এখানে জানাতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার ঢাকা পোস্টকে বলেন, করোনা ভাইরাসের সময় পরীক্ষা বাতিল করা হয়েছিল এইচএসসি পূর্বের পরে পূর্বের পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং প্রক্রিয়ার ফল প্রকাশ করা হয়, এবার সেই পদ্ধতিতে ফল তৈরি করা হবে, সেই প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সিদ্ধান্ত এলে দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। এইবারও কিন্তু এই এবারও সেই পদ্ধতিতে ফল তৈরি করা হবে, সেই প্রস্তাব কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি আগেও বলেছি বন্ধুরা। তো অলরেডি কিন্তু সকল সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, তো এখন শুধু রেজাল্টটা তৈরি করা বাকি, এবং রেজাল্ট তৈরি হয়ে গেলে কবে রেজাল্ট প্রকাশ করা হবে সেটাও কিন্তু এই চ্যানেল থেকে আমি সবার আগে তোমাদের সবাইকে জানাই দেবো, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এই হচ্ছে তোমাদের যে ব্যাপারটা বন্ধুরা, আমরা আশা করি তোমরা বুঝতে পারছো যে সাবজেক্ট ম্যাপিং মূলত কি জিনিস এবং জেএসসি এবং এসএসসির যে পঁচিশ শতাংশ এবং পঁচাত্তর শতাংশ সেটা কি জিনিস সেটাও আশা করি বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, জেএসসির রেজাল্ট এবং এসএসসির রেজাল্ট, জেএসসির বিষয়ের রেজাল্ট পঁচিশ পার্সেন্ট, এসএসসির বিষয়ের রেজাল্ট হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট যোগ করে যত নাম্বার হয় সেটাই কিন্তু তোমার এইচএসসি রেজাল্টে যোগ হবে এবং সেভাবে জিপিএটা নির্ধারণ করা হবে। তো বন্ধুরা এই কিন্তু ছিল আজকের বিস্তারিত ভিডিওটা। তো যারা বুঝতে পারতেছিলেন না যে জেএসসির পঁচিশ এসএসসির পঁচাত্তর মানে কি, এই ছিল সেটার বিস্তারিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।